শীতের ভাব শুরু হয়ে গেছে, শীতকাল, বাইরে কুয়াশা পড়তেছে, মুমিনের জন্য খুশি। গরমকালের ফজর এবং শীতকালের ফজর দুইটার সওয়াব একরকম হয় না। শীতের সময় মুমিনের কষ্ট বেশি হয়, অনেক কোরবানি দিতে হয়, মজার ঘুম ছাইড়া উইঠা শীতের মধ্যে ওযু কইরা মসজিদে আসতে হয়। এ কারণে আল্লাহ তাআলা শীতের ফজরের সওয়াব আল্লাহ তাআলা কয়েক গুণ বাড়ায় দেন। ফজরের নামাজের আগে দুই রাকাত সুন্নত আছে। এই দুই রাকাত সুন্নত এতটাই দামি এবং এতটাই গুরুত্বপূর্ণ, ফিকার কিতাবগুলোর মধ্যে আসছে, যদি ইমাম নামাজে দাঁড়ায়ও যায়, তার যদি সম্ভাবনা থাকে যে আমি সুন্নত পড়া ইমাম সাহেবকে শেষ বৈঠকে হইলেও পাবো, তাহলে সেই জন্য ফজরের এই দুই রাকাত সুন্নত আদায় করে তারপরে যায় জামাতে শরীক হয়। ফজরের এই দুই রাকাত সুন্নতের ব্যাপারে আসছে যে রাকাআতাই ক্বাবলা সলাতিল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের পূর্বে দুই রাকাত সুন্নত আল্লাহর কাছে এতটাই দামি যে পৃথিবী এবং পৃথিবীর ভিতরে যত বস্তু আছে, কাবা ঘর হোক, মসজিদ, মাদ্রাসা, যত কিছু আছে, সব কিছু চাইতে এই দুই রাকাতের দাম বেশি। এই কারণে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে ইমাম নামাজে দাঁড়ায় গেছে, তারপরেও সেই জন্য এই দুই রাকাত সুন্নত আদায় করে। কোন নামাজের সুন্নতের কাজা নাই, সুন্নত বাদ গেলে শেষ, কিছু করার নাই, তবে পরে চাইলে পড়ে নিতে পারবে। কিন্তু ফজরের নামাজের সুন্নতটা এতটাই গুরুত্বপূর্ণ যে এটা যদি যথাসময় না পড়তে পারে, তাহলে সূর্য ওঠার পরে 9টা 10টা করে হইলেও এই সুন্নতটা পড়ে নিবে। এই সুন্নতটা কোন সূরা দিয়ে পড়বে আল্লাহ রাসূল এটাও নির্দিষ্ট করে দিয়েছেন। সাধারণত ফরজ নামাজগুলার কেরাত নির্দিষ্ট, ফজর এবং জোহরে সূরাতুল কফ থেকে নিয়ে সূরাতুল আলা, সূরা বুরুজ পর্যন্ত, আর আসরে এবং এশায় সূরাতুল আলা থেকে নিয়ে সূরা বাইয়িনা পর্যন্ত, আর মাগরিবে সূরা জিলজাল থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত। এই কেরাতগুলা দিয়ে নামাজ পড়া সুন্নত, ফরজ নামাজ। কিন্তু ফজরের এই দুই রাকাত সুন্নত এতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাসূল এই দুই রাকাতে কোন কেরাত পড়বে এটাও বলে দিয়েছে, সূরাতুল কাফিরুন এবং সূরাতুল ইখলাস। রাসূল সব সময় ফজরের নামাজের সুন্নত এই দুই সূরা দ্বারা পড়তেন, সূরাতুল কাফিরুন, সূরাতুল ইখলাস। একটার মধ্যে কুফরির কথা বলা হয়েছে, আরেকটার মধ্যে তাওহীদের কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা ফজরের পূর্বে দুই রাকাত সুন্নত গুরুত্বের সাথে আদায় করার তৌফিক দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয কুলতুম ইয়া মূসা লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদিন ফাদউ লানা রাব্বাকা ইউখরিজ লানা মিম্মা তুনবিতুল আরদু মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা।
স্মরণ করুন যখন তোমরা মুসা আলাইহিস সালামকে বললে আমরা এক খাবারের উপরে ধৈর্য ধারণ করতে পারবো না, আপনি আপনার রবকে বলেন তিনি যেন আমাদের জন্য জমিন থেকে শশা, তরকারি, সবজি, ডাল, পেঁয়াজ, রসুন এগুলো যেন উৎপন্ন করে দেন। ক্বালা আতাস্তাবদিলুনা আল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়র। মুসা আলাইহিস সালাম প্রতি উত্তরে বললেন, তোমরা এমন জিনিস দ্বারা এমন জিনিসকে পরিবর্তন করতে চাইতেছ যে জিনিসটা তার চাইতে উত্তম। ইহবিতু মিসরান ফাইন্না লাকুম মা সাআলতুম, ঠিক আছে তাহলে তোমরা অমুক শহরে চলে যাও, সেখানে তোমরা যা চাবে সেখানে তার ব্যবস্থা আছে। ওয়াদুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য লাঞ্ছনা এবং দারিদ্রতা। ওবাউ বিগাদাবিন মিনাল্লাহ, এবং তাদের উপর আল্লাহ তাআলার গুসা। যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরিল হক, আর এটা এই জন্যই যে তারা আল্লাহ তাআলার নিদর্শন সমূহকে অস্বীকার করেছে এবং নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে। যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন, এই সব কিছুর কারণ হইল তাদের সীমা লঙ্ঘন এবং অবাধ্যতা। বনী ইসরাইলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রতিদিন জান্নাত থেকে খাবার আসতো, মান্না এবং সালওয়া। মান্না সালওয়ার অনেকগুলো ব্যাখ্যা আছে। জান্নাত থেকে খাবার আসছে দুইটা কওমের উপরে, একটা হচ্ছে মুসা আলাইহিস সালামের কওম, আরেকটা হচ্ছে ঈসা আলাইহিস সালামের কওম। ইহুদি এবং খ্রিস্টান, এই দুই জাতির উপরে জান্নাত থেকে খাবার আসছে। লুৎফুর সাহেব একজন আছিল মুরব্বী কইরা মারা গেছে, নোয়াখালীর, সাদা দাড়ি, খুব সুন্দর আলোচনা করতেন। ওনার একটা আলোচনা উনি বললেন যে বর্তমান বিশ্বে এই ইহুদি নাসারারা পুরো বিশ্ব পরিচালনা করতেছে, অর্থনীতির উপরেই পুরো বিশ্ব পরিচালিত। আর এই অর্থনীতিটা তাদের হাতে, টাকাও তারা বানায়, ডলারও তারা বানাইতেছে, ডলারের দামও তারা বাড়ায়, তারা কমায়, সবকিছু তাদের নিয়ন্ত্রণে। এত কোটি কোটি মুসলমানের উপরে সামান্য কিছু ইহুদি কিভাবে রাজত্ব করে? উনি বলছিলেন, বলে যে এদের রক্তের মধ্যে জান্নাতি খাবার আছে, এরা তো বনি ইসরায়েলের জাতি, এদের রক্তের মধ্যে ওই জান্নাতের যে মান্না সালওয়া ওই খাবারটা আছে, এই কারণে এদের দেমাগ মুসলমানদের চাইতে বেশি চালু। আর মুসলমানদের যে হাতিয়ার কোরআন, এটা তো মুসলমান পড়তেই জানে না, আর তারা এটার উপরে গবেষণা করে মুসলমানদের উপরে রাজত্ব করতেছে। তো জান্নাত থেকে খাবার আসছে দুই জাতির জন্য, ইহুদি এবং নাসারা। ইহুদি বলা হয় যারা মুসা আলাইহিস সালামকে অনুসরণ করত, আর নাসারা বলা হয় যারা ঈসা আলাইহিস সালামকে অনুসরণ করত। ঈসা আলাইহিস সালামের জাতি ঈসা আলাইহিস সালামকে বলল যে আপনি আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ মুসা আলাইহিস সালামকে খাবার দিছে, আমাদেরকেও যেন খাবার দেয়। ক্বালা ঈসা ইবনে মারইয়াম আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনক। ঈসা ইবনে মারিয়াম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি আমাদের জন্য আসমান থেকে দস্তরখান নাজিল করেন, যেটা আমাদের জন্য আনন্দের দিন হবে। ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন, এর মাধ্যমে আমাদেরকে রিজিক দান করেন। তো রবিবার দিন তাদের উপরে জান্নাত থেকে একটা দস্তরখান নাজিল হয়েছে। দস্তরখান, এটার মধ্যে খাবার ছিল, মান্না সালওয়া ছিল। তো তাদের মান্না সালওয়া ছিল রুটি এবং গোশত, ভুনা গোশত, জান্নাতি রুটি, জান্নাতি ভুনা গোশত। জান্নাতীরা সর্বপ্রথম যখন জান্নাতে যাবে, রাসূলের এক হাদিসের মধ্যে আসছে বুখারীর, সর্বপ্রথম জান্নাতীদেরকে মাছের কলিজা আর রুটি দেওয়া হবে। মাছের কলিজা ভুনা আর রুটি, সর্বপ্রথম মেহমানদারি হবে এটা। তো ঈসা আলাইহিস সালামের উম্মতের উপরে আসমান থেকে দস্তরখান নাজিল হয়েছে, যে দস্তরখানের মধ্যে ছিল রুটি এবং ভুনা গোশত। এটা কোনো প্লেটের মধ্যে আসে নাই, এটা সরাসরি একটা দস্তরখানের মধ্যে আসছে। এই কারণে অনেক ওলামায়ে কেরাম বলেন যে আমরা যে আসলে প্লেটে খানা খাই, প্লেটটাই একটা দস্তরখান। অনেক আলেম এটা বলছেন। কারণ কি, ওই যে ঈসা আলাইহিস সালামের কওমের উপরে যে দস্তরখান আসছে, দস্তরখানের উপরেই খানা দেওয়া হয়েছে, কোনো আলাদা প্লেট ছিল না। আর মুসা আলাইহিস সালামের কওমের উপরে যে মান্না সালোয়া আসতো, সেটা ছিল, সালোয়া বলা হয় একটু বরফের মতো দেখতে, পনির, আর মান্না বলা হয় একটা পাখি, এক জাতীয় একটা পাখি। এটা বনী ইসরাইল হাতে নেওয়ার পরে যেমন চাইতো তেমন হয়ে যেত। এই পাখিকে ছিঁড়তো, পাখির ডানা ছিঁড়তো, ডানাটা ছিল মসমসা, ওইটা দিয়ে পনিরের সাথে একটু লাগায় তারপরে খেত। জান্নাতি খাবার তো জান্নাতি খাবার, এটা পবিত্র, পরিষ্কার পরিচ্ছন্ন। তো তারা ওই খাবার খাইতো, আর আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমার খাবার খাইতেছ, তো আমার ইবাদত করো। তো বনী ইসরাইল ছিল মাথা মোটা, তারা চিন্তা করলো যে আসলেই তো খাবার তো আল্লাহ দিতেছে, তা আল্লাহর খাবার যদি খাই তাহলে আল্লাহর ইবাদত করা লাগবে। তারা মুসা আলাইহিস সালামকে বললো, আমরা আল্লাহর খাবার আর খাবো না, তুমি আল্লাহকে বলো আমাদের জন্য একটা জমিনের ব্যবস্থা করে দিতে, ওই জমিনের মধ্যে আমরা চাষাবাদ করব, আমরা নিজেরা নিজেদেরটা খাবো, আমরা কারো গোলামি করবো না। তো জমিন থেকে যে খাবারটা বের হবে এটাও কার আদেশে বের হইতেছে? আল্লাহর আদেশে বের হইতেছে। তো তারা মুসা আলাইহিস সালামকে বলল, লান নাসবিরা, আমরা সবর করব না, আলা তুআমিন ওয়াহিদিন, একটা খাবারের উপরে। ফাদউ লানা রাব্বাক, হে মুসা তুমি তোমার রবকে ডাক দাও। আর মুসা আলাইহিস সালাম ছিলেন কালিমুল্লাহ, যখন চাইতেন তখন আল্লাহর সাথে কথা বলতে পারতেন। ইখরিজ লানা মিম্মা তুনবিতুল আরদ, তিনি যেন আমাদের জন্য একটা জমিন উর্বর করে দেন। জমিন আগে নাঙ্গল দেয় না, নাঙ্গল দিয়ে করে তারপর জমিনটাকে উর্বর করে, তারপরে বীজ বপন করলে সেখান থেকে দ্রুত বীজ বের হয়। তুনবিতুল আরদু মিন বাকলিহা, তিনি যেন সবজির ব্যবস্থা করেন। ওয়া কিসাইহা, শশা, শশার ব্যবস্থা করেন, ওয়াফুমিহা, গমের ব্যবস্থা করেন, ওয়া আদাসিহা, ডালের ব্যবস্থা করেন, ওয়া বাসালিহা, পেঁয়াজের ব্যবস্থা করেন। আমরা এগুলা দেখা চাষাবাদ করব, আমরা নিজেরটা নিজে খাবো, কারো গোলামি করব না। এই বনি ইসরাইলের এটার কারণে মান্না সালওয়া বন্ধ হয়েছে, নাহলে আমরা এখনো কি খাইতাম, এই মান্না সালওয়া খাইতে পারতাম। ক্বালা তাস্তাবদিলুনা আল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়র। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে বললেন, তোমরা একটা উত্তম জিনিসকে একটা নিম্নমানের জিনিস দ্বারা পরিবর্তন করতে চাইতেছ। তো বনি ইসরাইল যেটা বুঝছে তো বুঝছে, একে আর অন্য বিপরীত কোনো কিছু বোঝানো সম্ভব না। ইহবিতু মিসরান ফাইন্না লাকুম মা সাআলতুম, যাও পাহাড়ের পদদেশে চলে যাও, সেখানে ফাইন্না লাকুম মা সাআলতুম, তোমরা যা চাইতেছো তোমাদের জন্য সবকিছুর ব্যবস্থা করা আছে। ওয়াদুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা, আর এই যে কাজটা করছো আল্লাহ তাআলার গুসায় তোমাদের লাঞ্ছনা এবং তোমাদের দারিদ্রতা কিয়ামত পর্যন্ত থাকবে। সূরা মায়েদার আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া আলকাইনা আলাইহিমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামা। এই ইহুদি জাতির উপরে আল্লাহ তাআলার এত গুসা, আল্লাহ বলেন যে এদের প্রতি মানুষের বিদ্বেষ, মানুষের মনের মধ্যে বিদ্বেষ ঢুকাই দিছি যেটা কিয়ামত পর্যন্ত থাকবে। হিটলার একজন লোক ছিল, ইতিহাসে তার অনেক ইয়া আছে। হিটলার 70,000 ইহুদি হত্যা করছে, 70,000, কিছু রেখে দিছে। তাই যে রাখছি এই জন্য পরবর্তী মানুষ যেন জানে যে ইহুদি জাতি কতটা খারাপ ছিল, এদেরকে কেন হত্যা করছে। আজকে ফিলিস্তিনের মধ্যে শত শত মা বোনের ইজ্জত নষ্ট করতেছে, মাসুম বাচ্চাগুলাকে একদম ঝাঁঝরা করে দিতেছে বোমে এই ইহুদি জাতি। আর এরা কোথাও এস্টাবলিশ না, কোথাও এদের কোনো স্থান নাই। ইসরায়েলও তাদের না, এটা ছিল মুসলমানদের। মুসলমান থেকে কিনা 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 তারা জবরদখল করছে, কোথাও তাদের কোনো ভূমি নেই। অথচ বাইতুল মাকদাস ছিল মুসা আলাইহিস সালামের দখলে, ইহুদিদের দখলে, কিন্তু কোথাও তাদের নিরাপত্তা নাই। আল্লাহ বলছেন কিয়ামত পর্যন্ত আদাওয়াতা ওয়াল বাগদা, এদের ভিতরে বিদ্বেষ শত্রুতা আমি থাকবেই। যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, আর এর কারণ ছিল তারা আল্লাহ তাআলার নিদর্শনগুলাকে অস্বীকার করেছে। ওয়া ইয়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরিল হক, বহু নবীকে, অনেক নবীকে তারা অন্যায়ভাবে হত্যা করছে। আল্লাহ তাআলা এখানে কোনো একটা জায়গায় মুসা আলাইহিস সালামের উম্মত, ঈসা আলাইহিস সালামের উম্মত সম্বোধন করেন নাই। আল্লাহ তাআলা জায়গায় জায়গায় বলছেন ইয়া বানি ইসরাঈল। বনি ইসরাঈল বলার দ্বারা ইয়াকুব আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী আসছেন সমস্ত নবীর উম্মতদেরকে বনি ইসরাঈল বলা হয়। শুধুমাত্র আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা হচ্ছে বনি ইসমাঈল, অর্থাৎ ইসমাঈল আলাইহিস সালামের বংশ থেকে আসছি।
এরা যাকারিয়া আলাইহিস সালামকে অন্যায়ভাবে হত্যা করছে। কিভাবে? যাকারিয়া আলাইহিস সালাম তার কওমকে যখন দাওয়াত দিছেন যে আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, সবকিছু আল্লাহ তাআলা করে, তোমরা যে মূর্তির পূজা করতেছ এই মূর্তি কিছুই করতে পারে না। একটা পর্যায়ে তারা যাকারিয়া আলাইহিস সালামকে হত্যার চেষ্টা করলো। যাকারিয়া আলাইহিস সালামের কাছে সংবাদ আসলো যে ওনাকে হত্যা করা হবে। তো বেঈমান কাফেররা যখন ওনাকে ধাওয়া করছে, উনি দৌড় দিছে। মারিফুল কোরআনের মধ্যে আসে, উনি দৌড় দিয়া একটা গাছকে বলছে, গাছ আমাকে সহযোগিতা করো। সনদটা একটু দুর্বল, জয়ীফ। গাছকে যখন বলছে সহযোগিতা করো, গাছ অটোমেটিক মাঝখান থেকে একটা ফাঁক হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। বড় গাছ ছিল, মাঝখানে ফাঁকা হয়ে গেছে। যাকারিয়া আলাইহিস সালাম ভিতরে ঢুকে গেছেন আর গাছটা অটোমেটিক আগের মতো হয়ে গেছে। তবে আল্লাহ তাআলার একটা হিকমত ছিল, ওনার পাঞ্জাবির একটা অংশ গাছের ওই ফাঁকা থেকে বাইরে ছিল। আর প্রত্যেকটা নবী রাসূল যে পৃথিবীতে আসছেন, তার কওম জানতো যে আসলে ইনি সত্য নবী। রাসূলুল্লাহ যে আসছে, মক্কার কাফেররা কিন্তু জানতো ইনি নবী, কিন্তু মানে নাই। কেন? বলে যে ওই যে বনি ইসমাইল থেকে আসছে, বনি ইসমাইল থেকে আসলে মানতাম, সমস্ত নবী আমাদের গোত্র থেকে আসছে, এই শেষ নবী কেন বনি ইসমাইল থেকে আসবে? এই কারণে মানতে পারে নাই। এমনি কিন্তু তারা জানতো রাসূল যে সত্য নবী। আবু তালেবও জানতো তার ভাতিজা সত্য নবী, কিন্তু ওই যে কওমের মানুষ তাকে নিন্দা দিবে, এই কারণে সে কালিমা পড়েনি। তো সমস্ত নবীর উম্মতেরা জানতো যে নবীরা সত্য এবং নবীদের সাথে আল্লাহ তাআলা সাহায্য থাকে। তো যাকারিয়া আলাইহিস সালামের কাপড়ের একটা টুকরা গাছের বাহিরে ছিল। তো ওই তৎকালীন সময়ের ইহুদিরা বুঝলো যে এই গাছ তার নবীকে সহযোগিতা করছে। তখন তারা গাছের একদম উপর থেকে নিচ পর্যন্ত করাত দ্বারা দ্বিখণ্ডিত করছে। আর গায়েব থেকে একটা আওয়াজ আসছে যাকারিয়া আলাইহিস সালামের প্রতি যে আপনি সহযোগিতাটা গাছের কাছে কেন নিছেন? এটা আল্লাহর পছন্দ হয় নাই। সবাই সব কাজ আল্লাহর পছন্দ না। নবীরা ছিলেন আল্লাহ তাআলা সবচেয়ে নিকটে, এ কারণে নবীদের উপরে আল্লাহ তাআলা পরীক্ষাও বেশি নিছেন। একজন সাধারণ মানুষ গাছের কাছে সহযোগিতা চাইতে পারে, আপনি নবী হয়ে কিভাবে গাছের কাছে সহযোগিতা চাইলেন? আপনার সরাসরি চাওয়া দরকার ছিল আমার কাছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলার জন্য আগুন তৈরি করছে নমরুদ। এত বিশাল অগ্নিকুণ্ড তৈরি করছে, আর এত উত্তপ্ত ছিল আগুন যে একদম মেঘ ঘেঁষেও যদি কোনো পাখি যেত উপর দিয়ে, এটা ভুনা হয়ে নিচে পড়ে যেত। ফেরেশতারা আসছে, ইব্রাহিম আলাইহিস সালামকে এভাবে দুই গাছের সাথে রাবার সিস্টেম করে জোরে টান দিছে, মানে দোলনার মতো ওনাকে এখান থেকে ছেড়ে দিবে আর এটা উড়িয়ে যায় আগুনের মাঝখানে পড়বে। ফেরেশতারা আসছে, এসে বলতেছে, ইব্রাহিম আপনার কি সহযোগিতা লাগবে বলেন, আপনি যদি বলেন এই আগুনকে আমরা নিভাইয়ে দিব, নির্বাপিত করে দিব। ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময়টাতে যেখানে তার সবচেয়ে বেশি সহযোগিতা দরকার, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তোমাদেরকে কে পাঠাইছে?
তো বলে যে আমাদেরকে আল্লাহ পাঠাইছে। আর সময়টা ছিল এমন, ইব্রাহিম আলাইহিস সালামকে বারবার শুলি ছেড়ে দিতে চেতেছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম ছুটে না, যায় না। ইবলিস মানুষের সুরত ধরে আসছে, আয়েশা বলতেছে নমরুদকে, নমরুদ তুমি যদি ইব্রাহিমকে আগুনে ফালাইতেই চাও তাহলে আমি একটা পরামর্শ দিই, পরামর্শটা গ্রহণ করো। সে বুড়া মানুষের আকৃতি ধরে আসছে। বৃদ্ধ যারা, এদের মাথার মধ্যে একটু বুদ্ধি বেশি থাকে, পাকা বুদ্ধি, অভিজ্ঞতা থেকে। তো বলে যে আমি এমন একটা জিনিস দেখতেছি, ইন্নী আরা মা লা তারাউনা ইন্নী আখাফুল্লাহ, আমি এমন কিছু দৃশ্য দেখতেছি যেটা তোমরা দেখতেছো না। কি দৃশ্য? শয়তান দেখতেছে ইব্রাহিম আলাইহিস সালামের যে শুলির যে কাঠটা, এটা ফেরেশতারা টাইনা ধরে রাখছে, এটা ছাড়তেছে না। তো ফেরেশতারা যদি কোনো কিছুকে ধরে রাখে, পৃথিবীর কারো ক্ষমতা আছে এটা ছুটে তাকে ফালাবে? ক্ষমতা নেই। ইবলিস পরামর্শ দিল যে তোমাকে এমন একটা পরামর্শ দিব, এটা যদি করতে পারো তাহলে নিশ্চিত থাকো যে ইব্রাহিমকে তোমরা আগুনে ফেলাতে পারবে। কি পরামর্শ? বলে যে ইব্রাহিমকে উলঙ্গ করে দাও, নাউজুবিল্লাহ। এখন ইব্রাহিম তো নবী, এটা সবাই জানে, ইব্রাহিম সত্য নবী, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে উলঙ্গ করবে কে? কত বড় নিমক হারাম ছিল ইব্রাহিম আলাইহিস সালামের পিতা, নিজ আপন পিতা আজার, যে মূর্তি পূজক ছিল, সে সর্বপ্রথম গেল ইব্রাহিম আলাইহিস সালামকে উলঙ্গ করতে। সে যখন ইব্রাহিম আলাইহিস সালামের পায়জামার ফিতা টান দিছে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম সব আশা ছেড়ে দিয়ে বললেন, বাবা শেষ পর্যন্ত আপনি এসেছেন আমাকে উলঙ্গ করার জন্য। তো ইব্রাহিম আলাইহিস সালামকে উলঙ্গ করলে ফেরেশতারা ওখানে থাকা সম্ভব না। ফেরেশতারা দ্রুত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলেন, আয়েশা বললেন যে আপনি অনুমতি দেন, এই আগুনকে নিভাইয়ে দিব, আর এই মানুষ জনসাধারণ যেগুলো আছে সবগুলোকে একদম পিষে ফেলাবো মাটির সাথে। কতটা অসহায় অবস্থা, একদিকে বাবা পায়জামা খুলতেছে, আরেকদিকে আগুনে নিক্ষেপ করা হবে। এরকম একটা সময় পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছেন যে তোমাকে যে আল্লাহ পাঠাইছে ওই আল্লাহ আমাকে সহযোগিতা করার জন্য যথেষ্ট। ফেরেশতার উপরে ঈমান আনেন নাই। আর আল্লাহ তাআলাও যে কোনো সময় যে কোনো আদেশ ফেরেশতার মাধ্যমে দিছেন, কিন্তু ওই দিন আল্লাহ তাআলা সরাসরি আগুনকে বলছেন কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। কোন ফেরেশতাকে দিয়ে বলেন নাই, বলে যে ইব্রাহিম যেহেতু সরাসরি আমার উপরে বিশ্বাস করছে, এই জন্য আল্লাহ তাআলা সরাসরি আগুনকে বলছে, আগুন তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। তো জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য না চায় গাছের উপরে ভরসা করছেন। এটা নবীদের স্তর, আমরা এটা বুঝবো না, আমরা জনসাধারণ। আমরা চিন্তা করুন যে গাছও তো আল্লাহর মাখলুক, একই তো কথা, আল্লাহ তো সাহায্য করছে না। আল্লাহর কাছে এটা পছন্দ হয়নি, এই জন্য গায়েব থেকে আওয়াজ আসছে, জাকারিয়া করার দ্বারা পুরা গাছটা দ্বিখণ্ডিত করা হবে, গাছের সাথে তুমিও দ্বিখণ্ডিত হবা, কিন্তু উহ শব্দ করার মতো উহ শব্দ করবা না, এই দুঃসাহস দেখাবা না। এটা নবীদের স্তর ছিল। তো এই নবীকে হত্যা করছে, এরকম অসংখ্য নবীদেরকে এই বনী ইসরায়েল হত্যা করছে। এই কারণে আল্লাহ তাআলা বলছেন যে তারা সীমা লঙ্ঘন করে ফেলছে, ওয়ায়াকতুলুনা নাবিয়্যিনা বিগাইরিল হক, অন্যায়ভাবে অনেক নবীকে হত্যা করছে। যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন, আর এই সব কিছুর কারণ ছিল তারা নাফরমানি করছে এবং তারা সীমা লঙ্ঘন করছে। আল্লাহ।
এশরাকের সময় হয়ে যায়, আমাদের তাফসীর শেষ হতে শেষ হতে 2-4 মিনিট থাকে। তারা বাসায় যায়, বাসায় যায় 2 রাকাত নামাজ পড়া। 2 রাকাত নামাজ পড়লে রাসূল বলছেন সমস্ত অঙ্গ, মানুষের 360টা জোড়া আছে শরীরের মধ্যে, সবগুলা জোড়ার হক আদায় হয়ে যায়, শুকরিয়া আদায় হয়ে যায়। শুকরিয়া আদায় হলে কি হয়, আর ওই মানুষটা কোনোদিন অঙ্গহানি হয় না, প্যারালাইসিস হয় না, প্যারালাইজড হয় না কোনো অঙ্গ, সবগুলো অঙ্গের শুকরিয়া আদায় হয়ে যায়। আর যদি কেউ 4 রাকাত নামাজ পড়ে, 2 রাকাতের জায়গায় 4 রাকাত, তাহলে তার সারাদিনের সমস্ত কাজের জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়ে নেন। আপনি টাকা পয়সা দিয়ে যদি হজ করতে যান, একটা হজের কার্যক্রম মিনিমাম মাসখানেক সময় লাগে, আসা যাওয়া, টাকা পয়সা কত কিছু খরচ হয়। এরপরে হজটা কবুল হয়েছে কেউ বলতে পারে? কেউ বলতে পারে না। কিন্তু সকালে শুধু যদি ইশরাকের সময় যদি 2 রাকাত নামাজ পড়ে, একটা কবুল হজের সওয়াব, কোনো টাকাও খরচ হলো না, কোনো কষ্টও নাই। আর আল্লাহ হজের সওয়াব দিবেন মানে কি, ছোটখাটো হজ, বড় হজ, একদম মাকবুল হজ, যে হজটা কবুল হয়েছে। আর রাসূল কি বলে জানেন? রাসূল বলে যে একটা ইবাদত আছে, যে ইবাদতের বিনিময়ে পৃথিবীতে আর কিছুই দেওয়া হয় না, ইবাদতের বিনিময়ে জান্নাত। আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুর, যে হজটা কবুল হয়েছে, এই হজের বিনিময়ে শুধুমাত্র জান্নাত, আর কিছু না। তাহলে 2 রাকাত নামাজ পড়লে হজের সওয়াব, 2 রাকাত নামাজে এই হজের সওয়াবের কারণে আল্লাহ তাআলা আমাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। 2 রাকাতের আমলটা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করবে।